আমি আছিমগঞ্জ হইয়া বেজান যাই, বেজান মানে দেখইন, আইজনও আইলে তো খাইল দেখলে কইবা রে চিন পাইছো নি, আইন আমরা মসজিদ আইছি। বলা না, আমি লামার বাদে অত যে আমি সম্মান হয়েছি আমার জোয়ান ভাই, হায় রে হায়, এখানে মার পেটর বাই লেখান অত মায়া করছেন। আল্লাহ আমার জোয়ান ভাই তোর হায়াত রে বাড়াই দেও সারা আল্লাহুম্মা আমিন। আমি আপনার আর এই জায়গার লাগি নয়া নয়া, আপনারা আমার লাগি নয়া, আমি আপনার লাগি নয়া। আমার বাড়ি বেশ দূরই নাই, রাতাবাড়ি বাজারের ফইসমে, হাজির বাজারের ফইসমে সাগি খাও চিন ভাই সাগি খাও বালা চিন ভাই বা আত্মিয়ালা হবই মিয়া নাম শুনছিলাম, ও আত্মিয়ালা শিখাই মিয়ার হুয়া। আমি আপনার আরও এলাকার মানুষ, আমি নিজে অত্যন্ত আনন্দিত যে এই এলাকার মানুষে আমার লগে আমার জোয়ান ভাই তোর যে এত মায়া এত ভালোবাসা, আমি এটা কল্পনা করতে পারছি না। আমার ইমাম সাহেব আমার বারবার চাপ সৃষ্টি করছে যে হুজুর আপনি একটা টাইম না দিলেই তো না। আমি এমন এক ব্যক্তি, আমি ওয়াদারে জমিনও খিলাফ করি না। আমার ওয়াজের রানিং 21 বছর চলে, হোক সুবহানাল্লাহ। আমি যখন রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা পড়িয়া টাইটেল পাস করার 5 বছর আগতনে আপনার আর দুয়াই আমি প্রাইভেট গাড়ি লিয়া দৌড়াইছি। তখন রাতাবাড়ি মাদ্রাসাত গাড়ি আলা দুই ভাই, একজন আমার উস্তাদে মহতরম শাইখুল হাদিস আল্লামা নিজামি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, আমার উস্তাদ 11 বছর পড়েছি। 2009 তনে ও তান্তানোর লগে আছি, পড়াইতাম পারি না, খাদিম হিসাবে আছে। তান এক গাড়ি আসলো 50-82 এল্টো, আর আমার আসলো 85-20 800 খান। এল্টো তো নে তোলা হরু না, আমি তো তান ছাত্র, বাড়ি লেখা মারছে না ওলা বাটে। ও আল্লাহ এখন পর্যন্ত আমার জমিনও রাখছে, শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব বারবার কইছেন, আমি কইছি আমার ঠিক 7টার সময় দিলেই বা না খামাইতাম, বুঝেছেন? কথা মতে আমার ফোন মারছেন, রাস্তার একটা সুবিধা অসুবিধা হয়, তবে আমি তোলা দেরি হয়েছে, আপনার আর ফায়দা হয়েছে, এসার নমাজটা টাইমই আদায় হয়ে গেছে। আর না রাত 10টার বাদে মানুষের ঠান্ডা ধরে, আর লেংড়া শাহ লগে আছে না কইব নমাজ না পড়িলে কি হইলে একদিন বাদ দিল। হ্যাঁ, শুক্রিয়া আদায় করি যে নমাজ হয়ে গেছিল না। আমি দিনও লালা নিমাইসান বহু বড় প্রোগ্রাম আসলে, আমি হনও আসলাম, অন্তনে আমি রওনা দিয়া আস্তে আস্তে রাস্তা তার এখানে মখতসর। এরপরে আমি আপনার আর খেদমত আমি অন্তনে দোয়া করবার আজ 10:30টায় আমি ত্রিপুরা সরাইবাড়ি আমার প্রোগ্রাম। একমাত্র আপনার আর দোয়া ইনো ওয়াজর ইরাদা নাই, আপনার আর দেখাত আমি আছিমগঞ্জ হইয়া বেজান যাই, বেজান মানে দেখুন আইজনও আইলে তো খাইল দেখলে হইবারে চিন পাইছ নি, আইন আমরা মসজিদ হইছি।
বলা না, আমি লামার বাদে অত যে আমি সম্মান পাইছি আমার জোয়ান ভাইয়াইন, হায় রে হায়, এখানে মার পেটর ভাই লাখান অত মায়া করছইন। আল্লাহ, আমার জোয়ান ভাইয়াইন্তর হায়াতরে বাড়াই দেও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। ভাই, ই জমিনো আমরা কেউ স্থায়ী নায়, একদিন এই দুনিয়া ছাড়িয়া বিদায় নেওয়া লাগবো, যাওয়া লাগবো না?